তো পেটে ভীষণ ব্যথা করছে, আমি আর উঠে বসে তোমাদেরকে কথা বলতে পারছি না, জানি না কেন। আর আমরা যেহেতু আজকে সকালবেলা জিমে গেছি, সো পিরিয়ডটা একটু শুয়ে আছি। আর তোমাদেরকে যেটা বলবো ভেবেছিলাম, যেটা হচ্ছে যে Sounakকে নিয়ে আমার কিছু আক্ষেপ রয়েছে। প্রত্যেকটা রিলেশনই কখনো পারফেক্ট হয় না, আমিও পারফেক্ট না, তুমিও পারফেক্ট না, পৃথিবীর কেউই কখনোই পারফেক্ট হবে না, সবটাই adjustment. But still I have some মানে কিছু আক্ষেপ, বাট I জানি সেটা টাইমের সঙ্গে নিশ্চয়ই সেটা ঠিক হয়ে যাবে। কিডনি, স্প্লিন সমস্ত কিছু ওকে রয়েছে, শুধু ডাইজেস্টিভ একটু ইস্যু রয়েছে, সেটাকে বেটার করতে হবে। তো সেই জন্য এবার সেই জন্য আমাদের ঘুরতে যাওয়াটা পোস্টপন্ড হলো, কারণ বাইরে গিয়ে যদি গ্যাস অম্বল পটি এই সমস্ত হয় সেক্ষেত্রে খুব সমস্যা। তো আমরা সেটাকে জুলাইতে করলাম, আমরা দুজনে একসঙ্গে ভিডিওতে সেটা ডেফিনেটলি বলবো। থেকে বেরিয়ে গেছি, ভীষণ রোদ, আর পাশেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে সবাই জামাই ষষ্ঠী।
আর আজকে জামাই ষষ্ঠী স্পেশাল রেস্টুরেন্টে পুরো ভিড়, টাটা পাকা।
Sounak সন্ধ্যেবেলা জামাই ষষ্ঠী খেতে যাবো এক্স গার্লফ্রেন্ডের বাড়ি।
হুম হুম এক্স গার্লফ্রেন্ড আমার 5-7টা গার্লফ্রেন্ড।
আমার প্রচন্ড পেটে ব্যথা করছিল বলে Sounak আমাকে নিয়ে একটু ঘুরতে বেরোলো আমার মনটা ভালো করার জন্য।
আর আজকে আমি সেই জন্য আমি নিজেই নিতে এসেছি। আজকে আর Upasona কে বলিনি যে ও নিতে এসেছে।
হ্যাঁ, আমার পিরিয়ড হয়েছে তো সেই জন্য। থেকে বেরিয়ে গেছি, ভীষণ রোদ, আর পাশেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে সবাই জামাই ষষ্ঠী।
আর আজকে জামাই ষষ্ঠী স্পেশাল রেস্টুরেন্টে পুরো ভিড়, টাটা পাকা।
Sounak সন্ধ্যেবেলা জামাই ষষ্ঠী খেতে যাবো এক্স গার্লফ্রেন্ডের বাড়ি।
হুম হুম এক্স গার্লফ্রেন্ড আমার 5-7টা গার্লফ্রেন্ড, সবার বাড়িতে নেমন্তন্ন।
তো আজকে তোমাদের ভিডিওতে কিছু কথা বলবো। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে, পিরিয়ডও হয়ে গেছে জিমের মধ্যে, বাড়ি গিয়ে পরিষ্কার হয়ে তারপর তোমাদের জানাচ্ছি যে Sounak
পরিষ্কার তুই আর পরিষ্কার হবি বলে মনে হয় না, এই জন্য
তোর থেকে বেশি মনটা পরিষ্কার রাখাই দরকার।
পরিষ্কার আর তুই হবি না। মনটা ওটাই তো পরিষ্কার নয়, ওই জন্যই তো বলছি। তোকে কি স্কিন গা দেখে কি বলছি নাকি বডি দেখে বলছি নাকি? মন দেখেই তো কথাটা বলছি, আগে সেটা বল।
তো জিম থেকে এলাম, জিম থেকে এসে দেখলাম কি যে পিরিয়ড হয়েছে, তো পেটে ভীষণ ব্যথা করছে, আমি আর উঠে বসে তোমাদেরকে কথা বলতে পারছি না, জানি না কেন। আর আমরা যেহেতু আজকে সকালবেলা জিমে গেছি, সো পিরিয়ডটা আমরা দেরি করে যাই, আমরা 11:30 12টার পরে জিমে ঢুকি আর কি। তো আগে হলে বাড়িতে ইয়ে করে যেত, আর আমি কোনো রকম কিছু নিয়েও যাইনি, ন্যাপকিন ট্যাপকিন। তো যাই হোক, এটা একটা বাজে ব্যাপার। তারপর আমি বেশি ওয়ার্কআউটও করতে পারিনি। তারপরেই ভিডিওটা নিয়ে একটু বসলাম, দেন আমরা বেরিয়ে গেছি। আর পেটেও সাংঘাতিক ব্যথা করছে, ওই জন্যই বলে যে স্ট্রেচিংটা দরকার। মিডিলে কী হয়েছে, 2-4 দিন যেহেতু জিমে যেতে পারিনি, তো স্ট্রেচিংটাও বাড়িতে ভালো করে হয়নি। এছাড়াও আমি রাত্রিবেলা শোয়ার আগে একটু ভালো করে স্ট্রেচিং করি। আর তোমরা জিজ্ঞেস করেছো এই ক্রিস্টাল ব্যান্ডগুলো অথেন্টিক কিনা, হ্যাঁ একদম প্রপার চার্জিং করা ক্রিস্টাল ব্যান্ড। এখন আমি একটু শুয়ে আছি। আর তোমাদেরকে যেটা বলবো ভেবেছিলাম, যেটা হচ্ছে যে Sounakকে নিয়ে আমার কিছু আক্ষেপ রয়েছে। প্রত্যেকটা রিলেশনই কখনো পারফেক্ট হয় না, আমিও পারফেক্ট না, তুমিও পারফেক্ট না, পৃথিবীর কেউই কখনোই পারফেক্ট হবে না, সবটাই adjustment. But still I have some মানে কিছু আক্ষেপ, বাট I জানি সেটা টাইমের সঙ্গে নিশ্চয়ই সেটা ঠিক হয়ে যাবে। কারণ একটা রিলেশনে থাকলে তোমাকে নিজেকে পরিবর্তন করতে হয়।
যদি একা থাকো, যদি একা থাকার মাইন্ডসেট থাকে যে আমি কারোর সঙ্গে অ্যাডজাস্ট করবো না বা কারোর সঙ্গে থাকবো না, সেক্ষেত্রে তুমি নিজের মতো থাকো, জিদ্দি হয়ে থাকো। কিন্তু when you are in a relationship then you have to adjust, you have to change your some, মানে কী বলবো, ফ্লজ অ্যান্ড এভরিথিং, সেটাকে চেঞ্জ তোমাকে কিন্তু করতেই হবে যতই হোক। তো সেই আক্ষেপের কথাই তোমাদেরকে আজকে বলবো। আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা এদিক ওদিক সেদিক হলো, শরীর খারাপের জন্য ডাক্তার কিছু ওষুধ দিয়েছে, শরীর খারাপ বলবো না, ওর একটু ট্রাবল, হজমের ট্রাবলের জন্য। সেটা কোর্স কমপ্লিট করলে রিপোর্ট এমনি সব ওকে আছে, ও বলতে পারছে না, আমি বলে দিয়েছি কারণ ও বাড়িতে, আমি বলছি ওর সব ওকে রয়েছে, লিভার কিডনি তোমাদের সঙ্গে শেয়ার করবো রিপোর্টটা, লিভার কিডনি স্প্লিন সমস্ত কিছু ওকে রয়েছে, শুধু ডাইজেস্টিভ একটু ইস্যু রয়েছে, সেটাকে বেটার করতে হবে। তো সেই জন্য এবার সেই জন্য আমাদের ঘুরতে যাওয়াটা পোস্টপন্ড হলো, কারণ বাইরে গিয়ে যদি গ্যাস অম্বল পটি এই সমস্ত হয় সেক্ষেত্রে খুব সমস্যা। তো আমরা সেটাকে জুলাইতে করলাম, আমরা দুজনে একসঙ্গে ভিডিওতে সেটা ডেফিনেটলি বলবো। তো এটাই একটু আক্ষেপ যে পয়সা থাকার পরেও ঘুরতে যেতে একটু ডিলে হয়ে যায়, কিন্তু চাই ঘুরতে যেতে। আর আমার মনে হয় ভবিষ্যতে আমরা ঘুরতে যাবো। আর সামনে আমাদের একটা বড় প্ল্যানিংও রয়েছে, একটা সামথিং কিছু, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই একটা ছোটোখাটো আক্ষেপ বলতে পারো। আর কোথাও প্ল্যানিং করছি ঘুরতে যাব, সেটা একটু পোস্টপন্ড হয়ে যাচ্ছে, বাট এখন কিছু বলবো না, ওই জন্য আগে কিছু বলবো না, যখন হবে তোমরা দেখতেই পাবে। আগে বলি বলেই জিনিসটা এরকম হয়ে যায়। তো এখন একটু শুয়ে নিই, পেটটা মানে আমার একদম তো টাটি আছে না, পিরিয়ড পেন, এই জন্য বলে যে স্ট্রেচিংটা করা is must. তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। আজকে ওর সন্ধ্যেবেলা কিছু প্র্যাকটিস রয়েছে, আমরা 8:30 নাগাদ বেরোবো, দেন বাকিটা তোমাদের সঙ্গে তখনই শেয়ার করবো। আর জামাই ষষ্ঠী আবারও বলছি, যারা আমার ভিডিও দেখো, কাপল দেখো, কি সবে সবে বিয়ে হয়েছে দেখো, জানিও জামাই ষষ্ঠীতে কেমন আনন্দ করছো, কি খাচ্ছ দাচ্ছ। আমার প্রচন্ড পেটে ব্যথা করছিল বলে Sounak আমাকে নিয়ে একটু ঘুরতে বেরোলো আমার মনটা ভালো করার জন্য।
আর আজকে আমি সেই জন্য আমি নিজেই নিতে এসেছি, আজকে আর Upasona কে বলিনি যে ও নিতে যাবে।
হ্যাঁ, আমার পিরিয়ড হয়েছে তো সেই জন্য।
তোদের এখানে কে মারা গেছে?
কোথায় মারা গেছে?
এখানে কে মারা গেছে?
গেল কোনো বুড়োই হবে হয়তো, খবরে জানি না, যাই হোক।
এই দেখ খই মই ছড়ানো, এই দেখ খই ছড়ানো।
তো আমরা এখন একটু বেরোলাম। আর তোমাদের তো বললামই যে সৌনককে নিয়ে মেন যে সমস্যাটা আমাকে ভুগতে হচ্ছে, সব থেকে বড় আফসোস। তো আমরা এখন যাবো একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, একটু চাউমিন খাবো, দেন বাড়ি চলে যাবো। আর আমরা কি এটা বলছিলাম দুপুরবেলা দিয়ে, আমি এতটা যন্ত্রণাতে বলেছি যে আমি কথাটার খেই হারিয়ে ফেলেছি।
কি বলছিস বল? লাভলি
আমি বলেছি যে কোনো প্ল্যান এখন বলবো না, যাই বলি সেটাই সেটাই গন্ডগোল হয়ে যায়, ওই জন্য।
কি হয়েছে? আচ্ছা
ঢুকলে হ্যাঁ কি আছে বল?
তৈলাক্ত হয়ে অডিওটাই তৈলাক্ত হয়ে আমরা একটু চাউমিন খেতে এলাম, Sounak আর আমি। আমার পেটে খুব ব্যথা করছে তো সেই জন্য একটু চাউমিন খাই।
দূরে তো এখন যাওয়া যাবে না, না কাছাকাছির মধ্যে অনেকটা সাইকেল চালিয়ে চালিয়ে গেছি, বুঝতে পেরেছিস তো?
আর প্রচন্ড ভিড়, আর আমার মুখটা পুরো গ্লো করছে না, ঘেমে গেছি আমি।
কাছাকাছি গেলে বল, কাছাকাছি একটু ঘুরে আসবো তাহলে।
গ্লো না ছাই, তোর ভালোবাসার
হ্যাঁ রে, এগুলো
পড়তে পড়তে
ভালোবাসা না ছাই। আর ফেক চাউ খবর।
ত্রিবেণী
হ্যাঁ হ্যালো বলো।
আমাদের চাউমিন চলে এসেছে, আর কথা বলতে পারছি না, আর একদম
এ হচ্ছে তাহলে কথা বলা যাবে না। আরে বাচ্চা অনু তোমাকে দেখে কি বলছে গো, শখ হয়ে গেছে।
এ বাবা, আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আমার পিরিয়ডের পেনও একটু কমলো এখানে খেয়ে, দোকানের প্রমোশন করবো না। মাথায় কি টিপ পরে বেরিয়েছিস তুই?
ঠাকুরের টিপ।
ও পুজো দিয়ে এরকম টিপ পরে যাতে ঠাকুরের অরাটার সঙ্গে থাকে। যেটা পডকাস্টে দেখছিলাম যে ঠাকুরের তিলক বা এ মানে মনে রাখে যে গুরু যাই হোক।
কি করে?
হ্যাঁ, টিপটা কেন পরে মানুষ? ঠাকুরের তো চিহ্ন ওটা একটা, যে আমার কাছে ঈশ্বরের অরাটা আছে, ঈশ্বর আমার সাথে আছে, এটাই
হ্যাঁ তো
এটাই তো টিপ পড়েছিস হলুদ রঙের, সারাদিন তুই চান করে উঠে গেছে।
হ্যাঁ হলুদ টিপ পরে গেছে বৃহস্পতির জন্য।
Sounak বোন হাট,
হ্যাঁ
বৃহস্পতির জাতক হয়নি তাহলে।
আবার।
আমরা এখন বাড়ি যাবো, হেভি গরম লাগছে। তো বাড়ি এসে আজকে এতটাই গরম যে এসিতে শুতে মানে শোবো তাও আমি গা ধুয়ে নিয়েছি। আর আজকে মানে একটু টায়ার্ডও আছি, আজকে এখনই ঘুমিয়ে পড়বো। আর আমরা এখন বললাম যে সকাল সকাল জিম যাওয়া স্টার্ট করেছি, সো টাইমে ঘুমিয়ে না উঠলে খুব অসুবিধা হয়। সো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও ভিডিওটা। আর বললাম যে আক্ষেপটা কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে আমার Sounakকে নিয়ে আক্ষেপটা কি। তোমাদেরও পার্সোনাল লাইফে কি এরকম কোনো কিছু আক্ষেপ আছে? তোমরা সেটাকে কি কোপ আপ করে নিচ্ছ, কি ম্যানেজ করে নিচ্ছ, করতে কি পারো, সেটা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। খুব টায়ার্ড, পেটে খুব ব্যথা করছে। এরকম কেয়ারিং বয়ফ্রেন্ড থাকলে একটু রেস্ট হয়, রিল্যাক্স হয়।